কয়েকটা বিষয় স্পষ্ট হওয়া দরকার। একটা হচ্ছে যে সরকার, আমি আগে আরেকবার বলেছি যে সরকার যারা ব্যবসা করেন তাদের পুরা জায়গাটা সরকার দখল করবে না। যারা এখন কাঁচা বাজারে ব্যবসা করতেছেন বিভিন্ন আড়তে, কারণ বাজারে হোক, বিভিন্ন জায়গা হোক, সরকার কখনোই তাদের এই ব্যবসাগুলোকে, ব্যবসার পুরা স্থানটা দখল করে নিবে না। তাহলে সরকারের উদ্দেশ্য কি, প্রশাসনের উদ্দেশ্য কি? এবং এই বাজার দিয়ে মোহাম্মদপুরের ওই জাকের ডেয়ারি ফার্মের কাছের বাজার দিয়ে গোটা মোহাম্মদপুরের এলাকার মানুষের চাহিদা পূরণ হবে না। কামরাঙ্গীরচরে এই কুড়ার ঘাটের বাজার দিয়ে কামরাঙ্গীরচরের সমস্ত মানুষের চাহিদা পূরণ হবে না। সমস্ত চাহিদা পূরণ হয়ে গেলে তো বাকি বাজার ধ্বংস হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এমন একটা ব্যবস্থা প্রতিষ্ঠা করা যাতে অন্যান্য জায়গাতেও এখন যে ইচ্ছামতো দাম বৃদ্ধির বা নির্ধারণ করে বিক্রির যে একটা টেন্ডেন্সি, এটার উপরে যাতে একটা প্রভাব পড়ে, এই প্রভাবে যাতে মূল্য আস্তে আস্তে নামে। বিভিন্ন জেলায় যে বাজার হয়েছে সেখানে আমরা দেখেছি, বিভিন্ন জেলা প্রশাসকের সাথে আমি আলাপ করেছি, শুরুতে না হলেও এই বাজার যখন কন্টিনিউ করেছে আশেপাশের অন্যান্য কাঁচা বাজারে আস্তে আস্তে দাম কমে গেছে। কারণ এখানে আমি এখানে কিন্তু আরেকবার আসছিলাম, আমি এসে দেখি যে আমাদের টিসিবি ট্রাকের পিছনে ত্রিশ চল্লিশ জনের মতো বেশিরভাগই মহিলা এবং অনেকক্ষণ ধরে তারা দাঁড়ায় আছেন। তো যার আসলে সীমাবদ্ধ আয়, মাসের টাকা মাসের আগে শেষ হয়ে যায়, সপ্তাহের টাকা সপ্তাহের আগে শেষ হয়ে যায়, সেইখানে এক ঘন্টা লাইন ধরে হলেও সে একটা মাল কিনবে, আরেক জায়গায় যাবে না। তো আমরা পর্যায়ক্রমে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বাজার প্রতিষ্ঠা করে যেতে করে যেতে থাকবো আনটিল অ্যান্ড আনলেস এই সিন্ডিকেট ব্যবস্থার উপরে কার্যকরভাবে প্রভাব আমরা তৈরি করতে না পারি ততক্ষণ পর্যন্ত। কিন্তু পুরা বাজার আমরা দখল করব না। পুরা বাজার দখল করলে তো বাকি ব্যবসায়ীদের সমস্যা হয়ে যাবে। আমরা এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই সিস্টেমটাকে, যাতে চাইলেই এখন কেউ এই কথা মনে না করে, একটা ব্যালেন্স একটা জায়গা, যে চাইলে আমি দাম বাড়ায় ফেললাম না, ওই চিন্তা আর সে করবে না। কারণ সে চিন্তা করবে সরকারের বাজার আছে, আমি চাইলেই বাড়াইতে পারবো না, মানুষ ওইখানে এক ঘন্টা অপেক্ষা করে হলেও মাল কিনে নিয়ে চলে যাবে। এই বিষয়গুলোই তাকে দাম বাড়ানোর ক্ষেত্রে তাকে আস্তে আস্তে নিচে নামায় দিবে। সমস্ত চাহিদা আমাদের এতে পূরণ করা সম্ভব না। খুব সুন্দর বলছে ও, অবৈধ দখল, এখানেও আছে কিছু অবৈধ দখল। এটাকে আমি অবৈধ বলবো না, হয়তো আমরা কি হয় নিজের জায়গা নিজে হয়তো কেউ না গেলে এখানে কেউ দোকান দেয়, টং দেয়, গেলে বলে যে স্যার আমরা উঠাই নিব, আপনি কাজ শুরু। এখানেও তাই হয়েছে। আমরা যখন এখানে কাজ শুরু করলাম এবং গেলাম, আশেপাশে যারা আছে বলে যে ঠিক আছে স্যার, আমরা আমাদেরও কিছু জায়গা আছে, আমরা আমাদের জায়গাটাতে চলে যাব, আপনারা আপনাদের কাজ করেন।
তো অসুবিধা নাই, এইখানেও এরকমই হবে এবং সুষ্ঠু ব্যবহারের মাধ্যমেই ওইখানেও আমরা মোহাম্মদপুরে যে গেলাম ওইখানেও একই ঘটনা কিন্তু। তো এইটার মাধ্যমে জায়গারও সুন্দর দখল হচ্ছে। হ্যাঁ, এইটা খুব ভালো বলছে যে পর্যাপ্ত সময় নিয়ে মতবিনিময় করা দরকার ছিল, কিন্তু আসলে আমরা যখন পরিকল্পনা শুরু করি তো আমি চিন্তা করে দেখলাম যে আমার অবকাঠামো নির্মাণ করা প্লাস ইলেকট্রিক লাইন, পানির লাইন, অন্যান্য সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সহ পুরা জিনিসটা শেষ করে রোজার আগে চালু করতে গেলে আমাকে খুব দ্রুত কাজ শুরু করতে হবে। যার কারণে আপনাদের মত বিনিময়ের সাথেই গত দুই দিন ধরেই কিন্তু কোথায় আমার ডিজিটাল ইয়া কই সার্ভেয়ার যিনি করতেছেন ডিজিটাল জরিপ শুরু করে দিয়েছে উনি, কারণ ওই যে ওই পিছনে দাঁড়ায় আছে। তো ডিজিটাল জরিপ করে উনি জমা দিবেন, দিলে আর্কিটেকচার ডিজাইন ফাইনাল করবে, ফাইনাল করলে দেন এখানে লেআউট দিয়ে কাজ শুরু হয়ে যাবে। আমার হাতে সময় খুব কম, তো এই জন্য প্রয়োজনে পরে মত বিনিময় করা যাবে। আর এইটা নিয়ে আমরা বিভিন্ন স্তরে, এর মধ্যে জেলায় বিভিন্ন স্তরের প্রতিনিধির সাথে কথা বলেছি এবং স্পেশালিস্ট যারা আছে আমাদের এখানে কিছু স্পেশালিস্ট ডিপার্টমেন্ট আছে, কৃষি বিপণন, ভোক্তা, তাদের অনেক অভিজ্ঞতা আছে তৃণমূল পর্যায়ের। তো এই জিনিসগুলোর কারণে আমরা দ্রুতই শুরু করতে চাচ্ছি। আর সফটওয়্যার কিন্তু হচ্ছে, আরেকবারও বলি, সফটওয়্যার হচ্ছে সেকেন্ডারি, মানে পরের ধাপের ব্যবস্থা। মূল হচ্ছে সরাসরি বাজারে আসবে, টাকা দিবে, মাল নেবে। আর সফটওয়্যার হচ্ছে তার জন্য যে মনে করে যে না ঠিক আছে আমি ব্যবহার করতে পারি, আমার অ্যান্ড্রয়েড সেট আছে, আমি আমার কাজ আমি এখান থেকেই সারবো। কিন্তু মূল আসলে হচ্ছে সরাসরি, তো সরাসরি এখানে করতে হবে। আর ব্যবসা আসলে এমন একটা জিনিস পুরা বিশ্বেই, বাংলাদেশে না, বিজনেসটা আসলে উন্মুক্ত। কিছু কিছু গুডসের দাম সরকার নির্ধারণ করেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সরকার চাইলেই ফুলকপির দাম সারা দেশে চল্লিশ টাকা বিক্রি হবে এটা করতে পারে না, এটা হয় না। আর ব্যবসায়ীরা এটার মনোপলি, এগুলো বিশ্লেষণ করলে অনেক সময় লাগবে, এগুলোকে মনোপলি মার্কেট বলে। এই অর্থাৎ বিভিন্ন বিজনেসম্যান মিলে আজকাল মনোপলি হয়েছে কি, মনোপলি মানে হচ্ছে একক ব্যবসা। এখানে ধরেন সবাই এক একজন একটা মাল সাপ্লাই করতেছে, তার একক ব্যবসা আছে। তো মাল সাপ্লায়াররা সব মিলে যখন একটা একটা জগৎ তৈরি করে, এটাকে বলে সিন্ডিকেট। তো এখানে এই মনোপলি সিন্ডিকেটের আখড়ায় আমরা পড়ে গেছি। এটা তখনই ভাঙা সম্ভব হবে যখন বিকল্প আরেকটা গড়ে উঠবে, তখন সে তাকাবে ওই দিকে। তো ওই জিনিসটাই আমরা ডেভেলপ করতে চাই সরকারের তত্ত্বাবধানে, যে সিস্টেমটার প্রভাবে ওইটা ভেঙে যাবে। তা আপনাদের সহযোগিতা প্রয়োজন, সুন্দর মতামত। এই প্রশ্নগুলো আসলে বাকি অনেক জিনিস ক্লিয়ার হয় আর কি, এই জন্য প্রশ্ন আসার প্রয়োজন আছে। আমি এগুলোকে খুব অ্যাপ্রিসিয়েট করি, কেউ প্রশ্ন করলে, গঠনমূলক সমালোচনা করলে। হ্যাঁ, আমরা গণ অভ্যুত্থান পরবর্তী প্রশাসন, পরবর্তী সরকার, আমরা এগুলোকে অ্যাপ্রিসিয়েট করি।
জি, আমাদের কোনো সম্মানিত।